আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট এই সেক্টরে আসতে চাচ্ছেন নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে, তাদের অনেকের একটা কনফিউশন যে এখানে আসলেই হয়তো আপনাকে শুরুতে অনেক বেশি কোডিং নলেজ জেনে আসতে হবে বা কোডিং দিয়েই আর কি শুরু করতে হবে সব কিছু। সো তখন একটু কনফিউজ যদি হন এবং আদৌ আপনার ওয়েবসাইট তৈরি করা বা ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড কাজগুলোতে আপনার ইন্টারেস্ট আছে কিনা এটা আপনি বুঝতেছেন না, আবার কমপ্লেক্স কোডিং এর ব্যাপারগুলো দিয়ে আপনি শুরু করতে একটু কনফিউজড। সো আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি যেটা আমার লাইফের থেকে নেওয়া এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলবো। এটা আপনারা শুরু করতে পারেন এভাবে। আমার মনে হয় যারা এখনও পর্যন্ত ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্টের এই ফিল্ডে এখনও আসেন নাই, ওইভাবে জাস্ট শুরু করছেন হয়তো লার্নিংটা, তারা এটা একটু চিন্তা ভাবনা করে দেখতে পারেন। সেটা হচ্ছে, আমি ওয়েবসাইট ডিজাইনের কাজ শুরু করেছিলাম মূলত ওয়ার্ডপ্রেস দিয়ে। আপনারা অনেকে ওয়ার্ডপ্রেসের নাম শুনে হয়তো আপনারা একটু অনেকে নাক সিটকাইন যে ওয়ার্ডপ্রেস 2025 সালে এসে ওয়ার্ডপ্রেস। আসলে বিষয়টা এইভাবে আপনি চিন্তা করেন না। দেখেন, আপনি যদি ওয়ার্ডপ্রেসের ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করেন যে ওয়ার্ডপ্রেস আসলে কেন এসেছে বা ওয়ার্ডপ্রেস আসলে কোন জায়গাটা সার্ভ করতেছে। সাপোজ আপনার কুইক একটা ওয়েবসাইট ডেভেলপ করার দরকার, সাপোজ আপনার একটা ই কমার্স ওয়েবসাইট ডেভেলপ করা দরকার, একটা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম ডেভেলপ করার দরকার। ওয়ার্ডপ্রেসের যে সুবিধা হচ্ছে, এটা যেহেতু একটি ওপেন সোর্স সিস্টেম, সো এখানে অনেকগুলা এটার অনেক প্লাগইনের একটা সম্ভার রয়েছে, অনেক থিমের একটা সম্ভার রয়েছে। যেহেতু এটা অনেক পুরাতন একটা টেকনোলজি বলবো, সো পুরাতন একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, সো এখানে এই প্লাগইন এবং থিমের রিসোর্স অনেক বেশি। সো আপনি এমন কোনো ওয়েবসাইট নাই যেগুলো আসলে মানে যেগুলা খুব কমন, কাস্টম কোনো ফিচার কথা আমি বলতেছি না, ই-কমার্স, LMS, তারপরে হচ্ছে আপনার পস, এমনকি পস সফটওয়্যারগুলো আপনি ওয়ার্ডপ্রেসে পেয়ে যাবেন। সো এই প্লাগইন এবং টুলগুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজেই রাতারাতি আপনি ওয়েবসাইট ডেভেলপ করতে পারতেছেন। এখন আমি আপনাকে কেন বলতেছি আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করতে পারেন, প্রথম কথা হচ্ছে আপনি যদি ওয়ার্ডপ্রেসটা শিখেন তাহলে আপনার ওয়েবসাইটের বেসিকগুলো আর কি ক্লিয়ার হবে। যেমন আপনি হেডার কি, ফুটার কি, এরপরে আপনি সাইড বার সম্পর্কে জানতে পারবেন, উইজেট সম্পর্কে জানতে পারবেন। তার মানে একটা ওয়েবসাইটের যে স্ট্রাকচার, এটা কিন্তু আপনি যখন ওয়ার্ডপ্রেসটা শিখতে যাবেন তখন কিন্তু আপনার শেখা হয়ে যাবে বাই ডিফল্ট। এরপরে যে ব্যাপারগুলো চলে আসে যে আপনি যখন ওয়ার্ডপ্রেসের পুরো ইকোসিস্টেমের মধ্যে আস্তে আস্তে ঢুকতে থাকবেন তখন আপনার বেশ কিছু বিষয় খেয়াল করবেন আপনি, যেমন প্লাগইন দিয়ে আপনি অ্যাডিশনাল ফিচারগুলো যুক্ত করতে পারতেছেন। সো অ্যাডিশনাল ফিচার আসলে অ্যাকচুয়ালি কীভাবে অ্যাড করা যায় এবং এটাতে আরও বেশি ফিচার যুক্ত করা যায় বিভিন্ন টুল বা প্লাগইনের সাহায্যে, ব্যাপারগুলো কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসবে। এরপরে যে ব্যাপারটা চলে আসে